হাই, আমি সমর্পিতা, আরও একবার আপনাদের সামনে নতুন একটা খাবারের ভিডিও নিয়ে, মানে নতুন আর একটা দোকানের খোঁজ দিতে এসেছি আপনাদেরকে। আমরা তো অনেক খাবারই খাই, ধরুন রিচ বা হালকা যাই বলুন না কেন, আজকে একটা খুব সাধারণ খাবার কিন্তু একটা অসাধারণ মানুষ বানাচ্ছেন, তো তাই ভাবলাম সেটা আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। মা মেয়ে মিলে একটা দোকান কেমন দাঁড় করিয়েছে, চলুন আপনাদের সাথে পরিচয় করাই। আপনারা তো দোকানটা দেখলেন, জাস্ট একটা রাস্তার ধারে ফুটে একটা টুল একটা টেবিল নিয়ে উনি ব্যবসাটা শুরু করেছেন। একটা ছাতা টাঙানো আছে, রুটি, চিকেন তরকারি, ঘুগনি, ডিম সেদ্ধ, পাউরুটি, ডিম টোস্ট এইসবই রয়েছে। তো আমি কেন ওনাকে নিয়ে ভিডিওটা করলাম, একটা মহিলা কতটা স্ট্রং হতে পারে, একটা মহিলা সংসারের জন্য কত কী করতে পারে। এই সন্ধেবেলায় শুধু তো উনি দোকানটা দিয়ে নিজের সংসারটা চালান। ওনার থেকে আমরা কি কি নিয়েছি চলুন একটু দেখি। এখানে 2 পিস পাউরুটি নিয়েছি, এটা 10 টাকা। দুটো ডিম, মানে এক একটা ডিম 10 টাকা করে। আর এখানে 5 টাকার ঘুগনি। এখানে অনেকেই ঘুগনি বিক্রি করেন কিন্তু 10 টাকা করে, ইনি কিন্তু আজও 5 টাকায় ঘুগনি দিচ্ছেন। খুব সুন্দর করে সাজিয়েছেন, ঘুগনির কালারটাও দারুণ আছে, মশলা দেওয়া রয়েছে, স্যালাডে পেঁয়াজ গাজর দেখতে পাচ্ছি, লঙ্কা ধনেপাতা দেওয়া রয়েছে। দেখুন বেশ ঘনও রয়েছে ঘুগনিটা, দেখতেও কিন্তু ভালো লাগছে।
আর ডিমগুলো কিন্তু সাইজগুলো ঠিকঠাকই আছে, দেখুন। একটু টেস্ট করি। পাউরুটি তো পাউরুটির মতোই হবে। পাউরুটি সাথে একটু ঘুগনি নিচ্ছে এবার পাউরুটির সাথে। লঙ্কাটা একটু বেশি ঝাল, ঘুগনিটায় কিন্তু টেস্ট আছে বেশ দারুণ। আর মশলাটার কিন্তু আলাদা একটা টেস্ট আছে, যেটার জন্যই মানে ঘুগনিটা টেস্টফুল হয়েছে। আমি ঘুগনিটা আরেকবার শুধু খাবো, বেশ ভালো। দুর্দান্ত। এমনিতে পাউরুটির সাথে ঘুগনি টিফিনে বলুন সকাল বা সন্ধ্যে দুর্দান্ত যায়, এখানেও দুর্দান্ত লাগে। খুব ঝাল। এবার ডিমটা একটু ভেঙে দেখবো। ডিম কিন্তু ডিমের মতোই স্বাদ হবে, এক্সট্রা কিছু হবে না। ডিমটা কুসুমটা কিন্তু ভালো লাগছে দেখতে। ডিমের কুসুমটা, ডিমটা একদম ফুল বয়েল ডিম রয়েছে। আর এই ঘুগনির সাথে কিন্তু ডিমটা দিয়ে খেতে ভালোই লাগে, ঘুগনির সাথে ডিম। বেশ ভালো লাগে। তো চলুন খেতে খেতে একটু ওনার সাথে কথা বলে নিই। খুললেন খাবারের দোকান?
হ্যাঁ, দোকান
দোকান কেন খুললেন হঠাৎ করে?
হঠাৎ না, অনেকদিন হয়ে গেছে দোকান খোলা,
তাও এখানে কতদিন আছে দোকানটা?
4 মাস হয়ে গেল।
4 মাস। তো কেন হঠাৎ করে?
সংসারের জন্য।
হাজব্যান্ড কি করে?
গাড়ি চালায়, ছোট গাড়ি।
আচ্ছা, আর পরিবারে কে কে আছে?
4 জন, 2 মেয়ে আর স্বামী স্ত্রী।
আর এখানে আপনি দোকানটা কখন থেকে কখন পর্যন্ত থাকে?
বিকেল 5টার পর।
আর কি কি আইটেম পাবো আপনার কাছে?
মুরগির ছাল, ডিম সিদ্ধ, ডিম টোস্ট, ডিমের মামলেট, ভুজিয়া, ভাত, রুটি, সবজি।
আচ্ছা, ভাত রুটিও পাবো? ভাত, হাত রুটিও, আচ্ছা, হাতে বানানো রুটিটাও কিন্তু পাওয়া যাবে। আচ্ছা, thank you. এনার খাবার কোয়ালিটি কিন্তু দুর্দান্ত আছে। বাড়িতে ঘরোয়াভাবে আমরা যে খাবারগুলো খাই তেমনই কিন্তু খাবারের স্বাদ রয়েছে। উনি কিন্তু সামনে হাতে রুটি বেলে করে দিচ্ছেন, একদম গরম গরম রুটি, চিকেন কারি বা ঘুগনি টুগনি অনেক কিছুই আইটেম কিন্তু আছে।
আমার সব থেকে কিন্তু ভালো লেগেছে ঘুগনিটা, দারুণ স্বাদ আছে। আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, আর শেয়ার করে আপনি এনাকে অন্যান্য মানুষের কাছে কিন্তু পৌঁছে দিতে পারেন। আপনার একটা শেয়ার ওনার বাড়িতে সংসারে দুটো ভাত জোগাবে। আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। তাহলে আসি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।